তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে এইচডিআর ভিডিওগুলি দেখতে পেলেন এইগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। প্রত্যেক সেলিব্রিটি এবং টিকটকাররা কিন্তু এই ভিডিওগুলি কিন্তু বানিয়ে থাকে তাদের ভিডিওতে। তো এখন আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের এডিট করতে পারবেন। আপনাকে কোনো রকম এডিটিংয়ের ঝামেলাই কিন্তু করতে হবে না। শুধুমাত্র আপনি আপনার মোবাইলে দুইটা অ্যাপ ইনস্টল করবেন এবং দুইটা অ্যাপ আপনারা একদম পানির মতো সহজে কিন্তু আপনারা কাজ কিন্তু করতে পারবেন, কোনো রকম ঘাবড়ানোর দরকার নেই। তো দুইটা অ্যাপের ভিতরে এক নম্বর অ্যাপটি হলো ইনস্টাগ্রাম, দ্বিতীয় অ্যাপটি হলো আপনার capcut। তো আপনারা কী করবেন, এই দুইটা অ্যাপই ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, শুরুতে চলে আসবেন ইনস্টাগ্রাম অ্যাপে আপনি ভিডিওগুলি এডিট করার জন্য। তারপর আমরা চলে আসবো ক্যাপকাটে। সবার আগে আপনি ইনস্টাগ্রামে চলে আসবেন। তো ইনস্টাগ্রামে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস অপশন রয়েছে এখানে, আপনি এই প্লাসে একটি ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নেক্সট অপশন রয়েছে, আপনি এই নেক্সটে একটি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ কিন্তু লোড নিয়ে এরকম একটা ইন্টারফেসে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ফিল্টার অপশন একটি অপশন রয়েছে এখানে এরকম, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে কিন্তু আপনার এরকম চলে আসবে। আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে একটি প্লাস আইকন কিন্তু এখানে শো করবে। আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এখান থেকে দেখতে পাবেন ব্রোকেন টিভি লিখে আপনাকে কিন্তু এই সার্চ অপশনে কিন্তু সার্চ কিন্তু করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ব্রোকেন টিভি লেখা কিন্তু সার্চ করা রয়েছে। আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। এইটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সামনে এইরকম অনেকগুলি ইফেক্ট কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে ব্রোকেন টিভি নামে। আপনি কি করবেন, এই যে ইফেক্টটি দেখতে পাচ্ছেন আপনি এই ইফেক্টটির উপরে একটি ক্লিক করবেন। তো এই ইফেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার এই ইফেক্টটি ভিডিওর মধ্যে আপনার হতে কিন্তু একটু সময় নেবে। সময় নেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ভিডিওটি হালকা এইচডিআর কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমাদের বাদ বাকি কাজ কিন্তু ক্যাপকাটে গিয়ে কিন্তু করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে কিন্তু আপনার অনেকগুলো অপশন এইগুলো কিন্তু শো করবে। তো আপনি কি করবেন, এই অপশনগুলোকে এইভাবে একটু টান দিলে এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ডাউনলোড আইকন কিন্তু এখানে শো হবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করে এই ভিডিওটি এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে হবে। তো ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি বেরিয়ে চলে যাবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার capcut অ্যাপটি রয়েছে এইখানে। আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম দুইটা অ্যাপের কিন্তু আপনার প্রয়োজন হবে। তো আপনি কি করবেন, ক্যাপকাটে চলে আসবেন। আপনি ওইখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নেওয়ার পর তো এখান থেকে ক্যাপকাটে চলে আসার পর আপনি এইখান থেকে ভিডিও এডিট করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটা অপশন এখানে থাকবে। আপনি উপরে আপনি কি করবেন, এখান থেকে নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছিলেন, আপনি কি করবেন, আপনার ওই ভিডিওর উপরে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এই ভিডিওটার এমন কিন্তু একটি ইন্টারফেস কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এই ভিডিওটি আরেকটু এইচডিআর করার জন্য এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে অ্যাডজাস্ট। তো আপনি কী করবেন, অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করলে এরকম অনেকগুলো অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই অপশনগুলো থেকে আপনি সবার আগে এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন এবং এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে আপনি 10 থেকে 15 করে দিবেন। তারপরে আপনি এগুলোকে আবারও টানবেন। তো আপনি এগুলোকে টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 10 থেকে 15 করে দেবেন অথবা 20 করে দেবেন। এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে এখান থেকে 15 থেকে 20 করে দিবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার এগুলোকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি এটা 50 থেকে 60 করে দিবেন। এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখান থেকে টিক মার্কে ক্লিক করে টিক মার্ক করবেন। তো টিক মার্ক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এইচডিআর কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট থাকবে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ভিডিওটি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।